Two thousand years later.
Friends, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। এই দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে। তা এখন যাচ্ছি আমরা চান করতে সকাল সকাল। তা ওখানে তো আর চান করতে পারিনি, আমার মেয়ে খুব দুষ্টুমি করছিল, এর জন্য চান করতে পারিনি। তাই এখানকার সমুদ্রে চান করব। এখানে কি নাম জানি কি বলে এটা?
কন্যাকুমারী।
কন্যাকুমারীতে চান করব। আমি নাম আবার ভুলে যাচ্ছি, এর জন্য বারবার জিজ্ঞেস করতে হচ্ছে। ও যাবে, সবাই যাব। এই দেখো মনির জন্য গামছা আর জামা নিয়ে নিয়েছি, আবার ঠান্ডা লেগে যেতে পারে। তা কালকে তোমাদের তো দেখিয়েছিলাম বিকেলের ওয়েদারটা, আর ওখানকার এত সুন্দর নাজারা দেখার মতো। চলো আজকে চলো তোমাদেরকে আজকেও দেখাই, অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো এখানেও দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও দেখো জবা ফুল আছে, আর ভালোই লাগছিল সকাল সকাল তোমাদেরকে দেখালাম। আর মেয়ে দুষ্টুমি করছে সেটাও দেখাচ্ছি। আমরা এখন চান করতে যাব, তা মেয়ে এখন ঠান্ডা লেগেছে, এর জন্য মেয়েকে চান টান করাইনি। তা আমি, আমার ভাই এবং আমার হাজব্যান্ড, আমরা এই তিনজনেই চান করব। তা চলো তোমাদের চান করার ভিডিওটা দেখাই। আর তার সাথে এই যে যাচ্ছি এগুলো তো দেখিয়েছি, তাও আবার দেখাচ্ছি, চলো। আর যাওয়ার পথে দেখো এখানে আবার ট্যুর আছে, অনেকেই আসে ঘুরতে। এই দেখো অনেকেই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে। যারা একবারে বাসে বাসে আসলে এভাবে সব কিছু দেখাই, এর জন্য দেখাচ্ছিলাম। যাওয়ার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, এখানেও দেখিয়েছি আগের ভিডিওতে। তাই দেখো এখানে সমুদ্রে দেখো পাওয়া জিনিসগুলো বিক্রি করছে, তা আগেও দেখিয়েছি। এ দেখো ও মণি ওর বাবার কাঁধে কাঁধে করে নিয়ে যাচ্ছে, আর এগুলো খুবই পছন্দ করে কাঁধে করে নিয়ে যাওয়া। তারপরে মোটর সাইকেল উঠলে মোটর সাইকেল মাথা ধরে এইরকমই দুষ্টুমি করে। আর বাচ্চাদের দুষ্টুমি দেখতে কার না ভালো লাগে বলো? যখনই মনে পড়ে ওর দুষ্টুমি ভিডিওগুলো তোমাদেরকে দেখাই, আর অনেকেই দেখতে পছন্দ করো এর জন্য। আর বাচ্চাদের ভিডিও ভালোই লাগে। আর এখানে দেখো ওপরের দিকে দেখো কত পাখি দেখা যাচ্ছে, আর মনি তো দেখো তাকিয়ে আছে, পাখি পাখি করেই যাচ্ছে আমার মেয়ে, ওর ভালো লাগছে। আর ওই সাইডটা তোমাদেরকে দেখিয়েছি, এখন এই সাইডে যাব আমরা চান করতে। আর এখানে দেখো এখানে বাদাম গাছও আছে, অনেক ধরনের বাদাম গাছ আছে, আর সেগুলো দেখাচ্ছিলাম। আর ওই দেখো আমরা ওখানে গিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিও করে দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। এখন ওই সাইড দিয়ে আমরা যাচ্ছি আমরা চান করতে, সেই চানের ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। বেশি বড় ভিডিও করব না। আর এখানে কি বলতো সিজন নেই আমের, তাও দেখো আম পাওয়া যাচ্ছে। ওই বারো মাসে যে আমগুলো বলে না, ফজলি আম, সেই আমগুলো এখানে কেটে বিক্রি করে, দারুণ লাগে খেতে, আমরা খেয়েওছি। আর খুবই তা কাঁচা মিষ্টি আম তো খেতে আরও ভালো লাগে।
তার সাথে ওরা এখানকার একটু লবণ, ঝাল লবণ করে দেয়, সেটার সাথে খেতে আরও ভালো লাগে। তা আমরা চলেও এসেছি, এখানে নেমে চান করবো আমরা। আর এখানে দেখতেই পাচ্ছ সিঁড়ি করা রয়েছে, আর এখানে চান করতে ভালোই সুবিধা হবে, এর জন্য আমরা এখানে চান করছি। আর এখানে কি বলতো, চান করছিলাম আর বড় বড় ঢেউ উঠছিল। মণিকে তো চান করাতেই পারিনি, ও ভয় পাচ্ছিল। আর আমরা দুজন চান করেছি, আর ভাই পরে চান করেছে। আর দেখো কত বড় বড় ঢেউ উঠছে। অনু চান করবে না, তাই বললাম যে একটু অনু ভিডিওটা করো, আমি চান করতে যাই। তাই দেখো আমরা চলে গেলাম চান করতে। ও তো আগেই চলে গেছে, ভাই মণিকে নিয়েছে, কেননা মণি তো চান করবে না, এর জন্য আমরা দুজন আগে চান করে নেব, তারপরে ভাই চান করবে। আর এত বড় বড় ঢেউ উঠছিলো দেখতেই পাচ্ছ, পুরো আমাদের সরিয়ে দিচ্ছিলো একদম। আর ওই ঢেউতে ওর একটু লেগে গেছে, পায়ে একটু কেটেও গেছিলো, ভালোই রক্ত বেরিয়েছিল। সমুদ্রের জল তো লবণ, আর সে কেটে গেছিলো, সেখানে লবণ লেগেছে, ভালোই জ্বলছিল ওর। এর জন্য আমরা তাড়াতাড়ি আমরা চান টান করে উঠে পড়েছি, কেননা মণি আবার কান্না করছে, বারবার বলছে আসতে এখানে, মানে আমাদের চান করতে দেবে না, ভয় পাচ্ছিলো ওই বড় বড় ঢেউ দেখে। এর জন্য আমরা তাড়াতাড়ি চান টান করে আমি চলেও এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, বেশি বড় ভিডিও করব না, চানের ভিডিও তো তা বেশি দেখাবো না, যেটুকু পারি সেটুকুই তোমাদেরকে দেখাবো। আর ওরা ভিডিও তুলেছে তো সেভাবে ভালো করে তুলতে পারিনি, এদিক ওদিক করে ক্যামেরা ঘুরছে দেখতেই পারছো, বন্ধ করছে আবার চালু করছে এরকম। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই চানের ভিডিও। ওখানে দেখো আমি আমার হাজব্যান্ড চান করছে আর লাফাচ্ছি, এত বড় বড় ঢেউ উঠছে দেখো, সবাই তো পুরো পড়ে যাচ্ছে, বাচ্চারাও ওখানে চান করছে। আর আমার মেয়ে কি ভয় পাচ্ছে দেখো, কোলে পুরো মামার কোলে পুরো জড়িয়ে ধরেছে মামাকে, নামবে না, এত ভয় পাচ্ছে। আর ওখানে কত বড় বড় ঢেউ উঠছিল। আর এ দেখো আমার চান করা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই বলবে। তাই এখানে শেষ করে দিচ্ছি, বাই।